হযরত বারা ইবনে আজেব রাদিয়াল্লাহু তালা আনহু থেকে বর্ণিত তিনি বলেন ফামা রাআইতু আহাল المدিনতি ফারিহু বিশাইইন ফরাহহুম برسول الله صلى الله عليه وسلم প্রিয় নবীজি صلى الله عليه وسلم যেই দিন মদিনা মুনাওয়ারায় আগমন করেছিলেন সেই দিন অর্থাৎ সেই দিন ছিল 12 রবিউল আউয়াল সেই দিন মাদিনাবাসীগণ এতটাই আনন্দিত হয়েছিলেন যে সাহাবি বলতেছেন যে আমি অন্য কোনো কিছুতে অন্য কোনো দিন সাহাবিদেরকে এত বেশি আনন্দিত হতে দেখি নাই যে সাহাবি রেওয়ায়ত করতেছেন উনি বলতেছেন যে প্রিয়নবীজি সাল্লা সাল্লাম যেদিন মাদিনায় আগমন করেছেন ওই দিন সাহাবা ইকরামগণ এত খুশি হয়েছেন যে সাহাবা ক্রামগণকে অন্য কোনো দিন অন্য কোনো কিছুতে এত আনন্দিত হতে দেখি নাই তাহলে দুই ঈদের চেয়েও বেশি সবকিছুর চেয়ে বেশি পির আগমনের খুশিতে খুশি হয়েছেন আনন্দিত হয়েছেন সবচেয়ে বড় আনন্দ মনে করছেন এই মৌলবীতে সহি বুখারির এই দলিল তো বোঝা যায় যে বারুই রবিউল আওয়াল চিন্তা করেন যে মাদিনায় আগমনের দিনটাও ছিল বারু রেবুল আওয়াল তারিখ একই তারিখ ছিল পির মিলাদবীর যে তারিখ মাদিনায় আগমনেরও সেই একই তারিখ শুধু মাদিনায় আগমনের কারণে সাহাবিগণ সেই দিনটিকে সবচেয়ে বড় আনন্দের দিন মনে করছে তাহলে এই একই তারিখে বারু তাহলে নিঃসন্দেহে সবচেয়ে বড় সর্বশ্রেষ্ঠ আনন্দের দিন ঈদের দিন বারু রেবুল মিলা নবীর দিন এতে কোনো সন্দেহ নাই বিন্দু পরিমাণ সন্দেহ নাই শুধু কি এতটুক সাহাবিগণ এই বারু রবুল মানে পিউ নবী সাল্লাম যে দিন আগমন করেছিলেন বারো রবুল আওয়াল মিলাদুল দিনের তারিখটাই এই দিনকে এত নুরানি দিন এত বরকতময় দিন মনে করতেন যে অন্য কোন দিনকে এত বরকতময় আর নুরানি দিন মনে করতেন না দলিল নেন মুস্তাদরাক আলা সফি হাইন তৃতীয় খন্ড চোদ্দ পৃষ্ঠা চার হাজার একাত্তর নং হাদিস হজরত আনাস রাজ্লাহ তালা আনহাতে বর্ণিত তিনি বলেন সাহিত্যু ইয়वমা দাখাল নবিউ সাল্লাল্লাহু আলাইহিহু সাল্লাম আল মেদিনী নেতা ফলাম আর ইয়ামান আহসানা ওয়ালা আদওয়া মিনহু আমি নিজে সাক্ষী যেই দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহুয়া সাল্লাম মদিনায় আগমন করেছিলেন সেই দিন অর্থাৎ বারই রবুলাওয়াল এই দিনটার চেয়ে শ্রেষ্ঠ দিন নুরানি দিন আমি আর কখনোই দেখি নাই চিন্তা করা যায় সাহাবাই ক্রামগণ বলতেছেন যে প্রিয়নবীজি সাল্লাহ আলাই সাল্লাম মাদিনায় আগমন করেছিলেন যে দিন সেই দিনের চেয়ে নুরানি দিন শ্রেষ্ঠ দিন আমি আর দেখি নাই আমি আর জীবনেও দেখি নাই শুধু মাদিনায় আগমনের কারণে সাহাবিগণ এই দিনটাকে সর্বশ্রেষ্ঠ সবচেয়ে নুরানি দিন মনে করতেন তাহলে প্রিয়নবীজি সাল্লাল্লাহু আলাই সাল্লাম এই দুনিয়াতে এই একই তারিখে বারো রেবুল্লাহ আলাই তাসিম তাহলে এই বারোই রবিউল আউ্বাল মিলাদুল দিনটা কত বড় কত শ্রেষ্ঠ দিন কত শ্রেষ্ঠ নুরানি দিন চিন্তা করা যায় বারুই রবিউল আউ্বাল প্রিয়নবীজি সাল্লাহ আলাই সাল্লাম যে দিন দুনিয়াতে এসেছিলেন প্রিয়নবীজি সাল্লাহ আলাই মিলাদের দিন কত মহান একটা দিন এই মৌলবি জানে জানে না তো পৃথিবীর বুকে একটাই দিন প্রিয়নবীজি সাল্লাহ সাল্লামের মিলাদের দিন এই দিন পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত গোটা দুনিয়া নুৰে নুরাণিত হয়ে গেছিল পুরা দুনিয়ায় নূর প্রকাশিত হয়েছিল দেখেন দলিল হিজৰি প্রথম শতাব্দী অর্থাৎ তেৰশ বছৰ আগে ইমাম ইবনু সাদ রহমাতুল্লাহ এৰ লিখিত কিতাব উত্তবকাতিল কবির প্রথম খণ্ড ব্রাশি পিষ্টার সোহাদীছ সাহাবী ইবনু আব্বাস রজ্লাল্লাহু তালা নোহতে বর্ণিত। আন্না আমিনাতা বিন তা ওয়াহাবিন কলাত ফালাম্মা ফাসলামী খরাজা মাহু নুরুন আদ আল্লাহু মা বাইন আল মাশরিকী ইলাল মাগরিব অর্থাৎ প্রিয় নবীজি সাল্লাহ আলাইসাল্লামের আম্মা জান বলতেছেন প্রিয় নবীজি সাল্লাহ আলাইসাল্লাম যখন জন্ম নিলেন তখন এমন একটি নূর বের হলো যে নূরের আলোতে পূর্ব থেকে পশ্চিম গোটা দুনিয়া আলোকিত হয়ে গিয়েছিল সুবহান আল্লাহ চিন্তা করেন ভাইয়েরা প্রিয় নবীজি সাল্লাহ সাল্লামের মিলাদের দিন ঈদে মিলাদুল দিন কত শ্রেষ্ঠ দিন যে এই একটা দিনেই পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত গোটা পৃথিবীতে নূর প্রকাশিত হয়েছিল গোটা পৃথিবী পিউন বীজের নূরে আলোকিত হয়ে গেছিল কি খায়া মলবি হয়েছো তুমি ঘাস খায়া মলবি হয়েছো যেই দিন পিরোনবী সাল্লামের পবিত্র মিলাদের কারণে যেই দিনে পুরা দুনিয়ায় আলো প্রকাশিত হয়েছিল ওই দিনটা যে সর্বশ্রেষ্ঠ দিন এতটুকুও বুঝো না তুমি কি খায়া মলবি হইছ বছরে তো দুই ঈদ আছে তারপরে কেন আমরা পিওনবীজির মিলাদের দিনকে মিলাদ দিনকে সর্বশ্রেষ্ঠ আনন্দের দিন সবচেয়ে বড় ঈদের দিন বানাই দুই তো শুধু বেটা মুসলমানের জন্য শুধু মুসলমানদের জন্য আর পিওনবীজি সাল্লাহামের মিলাদের ঈদ মিলাদের আনন্দ সমগ্র জগতের জন্য ছিল দলিল দেখ আল বেদায়া নেহায়া নবম খন্ড চারশো আট পৃষ্ঠার সহিদিস হযরত ইবনে আব্বাস আনহু তিনি দীর্ঘ হাদিস বর্ণনা করেছেন হাদিসের মূল কথাটা হলো মিলাদুল নবীতে পাহাড় পর্বত নদী সমুদ্র প্রাণী জগৎ আসমান জমিন সব কিছু একে অপরকে সুসংবাদ দিতেছিল এবং বলতেছিল ফাকদ আন ইলাল আরদি আবিল মুবারকান সবাই আনন্দের সাথে সুসংবাদ দেও কারণ আজ প্রিয়নীজি সাল্লাহ পূর্ণ শুভ জন্ম হবে মিলাদ হবে দুই ঈদ শুধু মুসলমানের জন্য আর মিলাদুন দিন আনন্দ করা হইছে আসমানে জমিনে পানিতে সমগ্র প্রাণী জগৎ এই হাদিস তো স্পষ্ট প্রমাণই করে দেয় যে যেদিন সাল্লাল্লাহু সাল্লা আলাইস্লাম এই দুনিয়াতে এসেছিলেন পিনবীজির মিলাদের দিন সেই দিনটায় সব কিছু পুরা সৃষ্টি জগৎ আনন্দ করছিল তার মানে এইটার এই দিনের চেয়ে বড় আনন্দ অন্য কোন দিনের আনন্দ হয় না যত কিছু আছে আল্লাহর সৃষ্টি জগতে বা যত দিন আছে বছরে সব কিছুর আনন্দ একদিকে আর মিলাদুল আনন্দ সবচেয়ে সবার উর্ধে সবচেয়ে বড় সর্বশ্রেষ্ঠ এই দলিল তো স্পষ্ট প্রমাণ করে এই মৌলবী তো ফতোয় স্বামী এই যে কমন একটা ফতোয়ার কিতাব এটাও পড়ে নাই এই মৌলবি যদি পড়তো তাইলে জীবনেও এই মৌলবি এটা বলতে পারতো না কিভাবে প্রিয় পিজি সাল্লাল্লাহুসাল্লামের মিলা দুর্নবীর দিন সর্বশ্রেষ্ঠ ঈদ এই মৌলবী ফতয়ে স্বামী পড়ে নাই পড়লে এটা বলতে পারতো না দেখেন ফতোয়া সামিতে কি লেখা আছে ফতোয় শামী দারু রু আল কুতুব এর ছাপা তৃতীয় খণ্ড ৫২৮ ও পাঁচশো পৃষ্ঠা এবং নেহায়াতুল এ জাজ ফিসিরাতি সাহাকেনীল হেজাজ। প্রথম খণ্ড চ৪ পষটা স্পষ্ট লিখা আছে। আফদলুল্লায় আলী লাইলাতু মাউলিদ, সুম্মা লাইলাতুল কাদ্র, সুম্মা লাইলাতুল ইসরা, ফা আরাফা, ফাল জুমাহা, ফালনিসফু সাহবাল, ফাল ৃদ। সর্ব শ্রেষ্ঠ হল মিলা দুন্যবী। তারপরে সবে কদর। তারপরে সবে মিরাজ তারপরে আরাফা, তারপরে জুমমা। তারপরে সবে বরাত তারপরে বছরে দুই ঈদ সোহান আল্লাহ যেখানে কিতাবে স্পষ্ট লিখাই আছে সারা বছরে দুই ঈদ সহ যা যা আছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছে ঈদ এ মিলাদুল নবী সাল্লামের দিন এই মৌলবী কত বড় জাহেল কিছুই তো পড়ে নাই ফতোয় স্বামীটা অন্তত পড়ত তাইলে তো বুঝতো মৌলবী তাও পরে নাই পবিত্র ঈদ এ মিলাদুল নবী সাল্লাহ সকল ঈদের সেরা ঈদ সর্বশ্রেষ্ঠ ঈদ এটা বলার অধিকার কোরআন সুন্না আমাদেরকে দিয়েছে মহান আল্লাহ তালা পবিত্র কোরআন মাজিদের সূরা ইউনুসের আটান্ন নম্বর আয়াতে বলেন উল বিফাদলিল্লাহি হবি রহমাতি হিফ হবি জা আলী কাফ আলিয়াফ রহহুয়া মিম্মা ইয়াজমান অর্থাৎ মহান আল্লাহ আল্লাহতায়ালার দয়া ও রহমত পাওয়ার কারণে তোমরা আনন্দ করো আর এই আনন্দ করা সব কিছুর চেয়ে উত্তম এই আয়াতে আল্লাহ তালা তার রহমত পেয়ে আনন্দ করতে বলেছেন এখন প্রশ্ন আসে যে আল্লাহ রহমত তো অনেক আল্লাহ তালার কোন রহমত পেয়ে এই আয়াতে আল্লাহ তালা আনন্দ করতে বলেছেন কোন রহমত বিশেষভাবে আল্লাহ তালার কোন রহমতটা পেয়ে আল্লাহ তালা আনন্দ করতে বলেছেন কোরআনে নির্দেশ দিয়েছেন আনন্দ করতে চলেন দেখি হানাফি মাঝাবের ঐতিহাসিক মুবাসির ইমাম আলুসি সি আলাই তার লিখিত তাফসির রুহিল মানি এগারোতম খন্ড একশো একচল্লিশ পৃষ্ঠা এবং হিজরি পঞ্চম শতাব্দী অর্থাৎ নয়শো বছর আগে হাম্বলি মজাবের ঐতিহাসিক ফকি ইমাম ইবনুল জাউজি রহমতুল্লাহ আলাই তার লিখিত জাহাদুল মাসির ফিমিদ তফসির ছয়শ উনত্রিশ পৃষ্ঠা এবং হিজরি তৃতীয় থেকে চতুর্থ শতাব্দী অর্থাৎ এক হাজার বছর আগে শাহী মাঝহাবের সবচেয়ে বড় ইমামগণের একজন ইমাম মাওয়াদী রহমাতুল্লাহের লিখিত তাফসিরুল মাওয়াদী দ্বিতীয় খণ্ড চারশো পৃষ্ঠা এবং হিজরি প্রথম শতাব্দী অর্থাৎ সাড়ে তেরোশো বছর আগে তাহাবি জুবাইউরবিন আদির অহমাতুল্লাহলে লিখিত নুসখাতু জুবাইরবিন আদি বাউন্ন পৃষ্ঠায় এই আইহাতের তাফসিরে লিখা আছে সাহাব ইবনে আব্বাস রাদ্দেল্লাহ তালা আহ বলেছেন এই আয়তের তাফসিরে

নিশ্চয় আমি আল্লাহ মুহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামকে সমগ্র জগতের জন্য রহমত বানিয়ে পাঠিয়েছি এখন প্রশ্ন আসে প্রিয় নবীজি আলাইহি আলাইসাল্লাম সমগ্র জগতের রহমত এই রহমত পেয়ে আল্লাহ তালা আমাদেরকে আনন্দ করতে বলেছেন আমরা যদি আল্লাহ তালার এই রহমত পেয়ে আনন্দ করি আমাদের এই আনন্দ করাটা কি সবচেয়ে বড় আনন্দ হবে সর্বশ্রেষ্ঠ আনন্দ হবে সকল ঈদের সেরা ঈদ হবে সর্ব ঈদ হবে দলিল দেখেন। তাবসিরে কাবির শতরতম খন্্ড ২ পষটায় স্পষ্ট লিখা আছে। আজীবু আইয়া ফরহা বিহা মিন হাইতু ইন্হা মিনাল্লহ তা তাআলা অবি ফাজল্লাহ অবি রহমাতিহ, ফাল হাজা সাবাবি কলা সিদ্ি কুনা, মানফািভাবে নিহমাতিল্লাহ মিন হাইু ইন্হা মিনাললাহী কানা ফা বিল্লাহ। বাদালকা হয়াগায়া তুল কামালিমাননে হায়াতু সাহাদাতি ফাকলুহুসু হানা হ তা আলা।

প্রমাণ হয় যে প্রিয়নবীজি সাল্লাহ আলাইসাল্লামকে আল্লাহর দেওয়া সর্বশ্রেষ্ঠ নেয়ামত হিসাবে পেয়ে খুশি উদযাপন করাটা কত বড় আনন্দ কত বড় ঈদ সবচেয়ে বড় ঈদ যার চেয়ে বড় আনন্দ যার চেয়ে বড় ঈদ আর নাই দেড় হাজার বছর আগে বন ইসরায়েলের ইহুদি আলেমরা প্রিয়নবীজি সাল্লাহ আলাইসাল্লামের মিলাদুল নবীর আনন্দ যতটুকু বুঝতো বুঝছিল মৌলবী তাও বুঝে না কিভাবে দেখেন দলিল হিজরি চতুর্থ শতাব্দী অর্থাৎ এক হাজার বছর আগে ইমাম হাকেম নিসাফুর আহমদুল্লাহ আল্লাহ লিখিত মুস্তাদরাক আলাস শাহি হাইন দ্বিতীয় খণ্ড ছয়শো পৃষ্ঠার হাদিস আম্মাজান আয়েশ আজদাল্লাহ তালা আনহা থেকে বর্ণিত তিনি বলেন রাসূল উল্লাহ সাল্লাল্লাহু আলাইহুয়াসাল্লামের জন্মের রাতে কুরাইশদের মজলিশে এক ইহুদি পণ্ডিত এসে বলতেছিল হে কুরেশগণ আমি এখন যা আপনাদেরকে বলবো তা আপনারা গুরুত্ব সহকারে শুনুন এবং জেনে রাখুন আজ এই শেষ উম্মতের নবীজি জন্মগ্রহণ করেছে

আম্মা والله لا يستو عنا بكم سطواتا يخرج قبرها من তারপর সেই ইহুদি পণ্ডিত গিয়ে প্রিয় পিঠ মোবারকে নবুয়তের ওই চিহ্ন দেখলো আর সাথে সাথে बेहোশ হয়ে গেল যখন তার হুশ ফিরল কুরাইশগণ তাকে জিজ্ঞেস করলো কি হয়েছিল আপনার তখন সে বলল আল্লাহর কসম বন ইসরাইল থেকে নবুয়ত চলে গেছে হে কুরাইশগণ তোমরা আনন্দ করো কারণ তোমাদের মধ্য থেকে নবী এসেছে আল্লাহর কসম আল্লাহ তোমাদেরকে এত কর্তৃত্ব নেতৃত্ব দিবেন যা পূর্ব থেকে পশ্চিম গোটা দুনিয়ায় ছড়িয়ে যাবে শুভহান আল্লাহ চিন্তা করেন বনিসরাইলের ইহুদি আলেমরা প্রিনবিজী সাল্লাহুয়াসাল্লামের মিলাদের মর্যাদা কতটুকু বুঝছেন কুরাসদেরকে বলছেন যে তোমাদের মধ্য থেকে নবী আসছে বনিসরাইলের নব শেষ আনন্দ করো মৌলবি ওই বনিসরাইলের ইহুদি আলেমের মতো মিলাদুল নবীর আনন্দটা বুঝতে পারে নাই কিতাব পড়ুনে দর্শক আজকের এই ভিডিওని আপনাদের মন্তব্য কি আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন আজকের এই ভিডিওটি পর্যন্ত এই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেন আর হ্যাঁ নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না দেখা হবে নতুন ভিডিওতে শতক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ